আপনি কি Mutual Fund-এ ইনভেস্ট করেও ভালো একটা রিটার্ন পাচ্ছেন না? তাহলে আপনিও সেই ভুলগুলোই করছেন যেগুলো 95% মানুষই করে। কেননা Mutual Fund কখনোই আমাদেরকে লোকসান করায় না, আমরা লোকসান করি শুধুমাত্র নিজেদের কিছু ভুলের কারণে। Mutual Fund নিয়ে মানুষের সবথেকে বড় অভিযোগ হলো, দাদা আমি যখনই Mutual Fund-এ ইনভেস্ট করতে আসি তখনই আমার লস হয়ে যায়। আবার কেউ কেউ বলে, দাদা আমি প্রায় 1 বছর ধরে SIP করছি কিন্তু রিটার্ন আমার কাছে কিছুই আসছে না। আবার এমনও কিছু মানুষ রয়েছে যারা বলে, মার্কেট তো ওপরে যাচ্ছে কিন্তু আমার mutual fund পোর্টফোলিও কেন বাড়ছে না? এই অভিযোগগুলো একমাত্র তারাই করে যারা ওই সেম ভুলগুলোই করে চলেছে যেইগুলো 95% মানুষই করে, যার কারণে তারা Mutual Fund-এ ইনভেস্ট করার পরেও ভালো একটা রিটার্ন পায় না। তো আজকের ভিডিওতে আমি বলবো Mutual Fund-এ ইনভেস্ট করার পরেও কেন 95% মানুষ লস করে আর আপনি কিভাবে সেই ভুলগুলো বুঝতে পেরে আগে থেকেই সতর্ক হতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখুন। প্রথম ভুল, রং টাইম ফ্রেম। হ্যাঁ, সেই একই ভুল, রং টাইম ফ্রেম চুজ করা। 95% মানুষ Mutual Fund-এই আসে শর্ট টার্ম মনোভাব নিয়ে। তারা মুখে যতই বলুক না কেন যে আমরা লং টার্ম ইনভেস্টার, আমরা লং টার্মের জন্য ইনভেস্ট করতে এসেছি, কিন্তু মার্কেট একটু, জাস্ট একটু কারেকশানে চলে যাওয়ার পরেই তারা প্যানিক করা শুরু করে দেয়। শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি, বেশিরভাগ মানুষ Mutual Fund-এ আসে শুধুমাত্র শর্ট টার্মে একটা রিটার্ন পাওয়ার লোভে। হয়তো দেখা গেল কোনো ব্যক্তির 1 বছর পরে বিয়ে রয়েছে এবং বিয়ের জন্য সে যথেষ্ট পরিমাণ টাকা সেভ করে রেখেছে এবং সেই সময় সে হয়তো দেখলো যে স্টক মার্কেট এই সময় ওপরের দিকে যাচ্ছে, ভালো একটা রিটার্ন দিচ্ছে, তো আমার বিয়েকে তো এখনো 1 বছর বাকি আছে, আমি এক কাজ করি, এই টাকাটি এখন আমি মার্কেটে ইনভেস্ট করে দিই, আমার বিয়ের সময়কে আমি এই টাকাটি তুলে নেব এবং ভালো একটা রিটার্ন আমি পেয়ে যাব। কিংবা অন্য একটা মানুষ যার হাতে কিছু পরিমাণ ক্যাশ টাকা রয়েছে, যেই টাকাটি তার ব্যাংকে পড়ে রয়েছে এবং সেও দেখলো মার্কেট এই সময় ওপরের দিকে যাচ্ছে, এই সময় আমিও যদি ইনভেস্ট করে দিই তো ভালো একটা রিটার্ন আমিও পেয়ে যাব। যখন আমার টাকাটির প্রয়োজন পড়বে 3 মাস পর, 6 মাস পর, তখন ওই জায়গা থেকে টাকাটি বের করে নেব। আর এরপর 6 মাস পর কিংবা 1 বছরের মধ্যে যদি মার্কেট কারেকশনে চলে যায়, মার্কেট যদি একটু ডাউন হয়ে যায়, তখন তারা প্যানিক করা শুরু করে দেয়, লস করে দিয়ে নিজেদের সমস্ত কিছু বিক্রি করে দেয় এবং Mutual Fund-কে, স্টক মার্কেটকে খারাপ বলতে শুরু করে। কিন্তু এখানে দোষটা কার? Mutual Fund-এর দোষ নাকি ওই মানুষটার দোষ? অবশ্যই ওই মানুষটার দোষ, কেননা ওই মানুষটি মার্কেটকে টাইমিং করার চেষ্টা করেছিল আর আমরা সকলেই জানি মার্কেটকে টাইমিং করা অসম্ভব। Mutual Fund-এ ইনভেস্ট করার আগে একটা কথা আমাদেরকে সব সময় মাথায় রাখতে হবে, যেই টাকাটি আমাদের পরবর্তী 5 বছর কিংবা 7 বছরে দরকার পড়বে না, যেই টাকাটি ইনভেস্ট করে দেওয়ার পরে আমরা 5 বছর কিংবা 7 বছর ভুলে থাকতে পারবো, একমাত্র সেই টাকাটি আমাদের Mutual Fund-এ ইনভেস্ট করা উচিত। কিন্তু বেশিরভাগ মানুষ এই রুলসটা ফলোই করে না। তারা ভাবে ইনভেস্টিং তো Mutual Fund-এ ইনভেস্ট করে দিলাম, ভালো একটা রিটার্নই পেয়ে যাব। এটা কখনোই হয় না। সবসময় এটা মাথায় রাখতে হয়, যেই টাকাটি আমরা ইকুইটি মার্কেটে কিংবা Mutual Fund-এ ইনভেস্ট করব, সেই টাকাটিকে 5 থেকে 7 বছরের জন্য আমাদেরকে ভুলে যেতে হবে। রং টাইম ফ্রেম চুজ করা কেন ভুল সেটা বুঝুন। মার্কেটে প্রত্যেক দিন কিছু না কিছু নিউজ আসতেই থাকে। আজ করোনার নিউজ, কালকে তেলের দাম বাড়া কিংবা কমার নিউজ, পরশুদিনে আমাদের ট্রাম্প কাকা হয়তো আবার ট্যারিফ চাপিয়ে দিল তার নিউজ, তারপরের দিন হয়তো দেখা গেল ফেডের চেয়ারম্যান আবার হয়তো রেট কাট করেছে, তারপরের দিন আবার হয়তো কোনো একটা যুদ্ধের নিউজ চলে এলো। আর এই নিউজগুলি আসার পরে মার্কেট কিন্তু রিয়্যাক্ট করে। হ্যাঁ, শর্ট টার্মে মার্কেটে ওঠানামা দেখতেই পাওয়া যায়, এটা নর্মাল ব্যাপার। কিন্তু আপনি যদি এই সময় মার্কেটে ইনভেস্ট করেন তো আপনি লস করবেনই করবেন, আপনার লস হবেই হবে। গত 20 বছরের ইন্ডিয়ান স্টক মার্কেট ডেটা এটা বলে, আপনি যদি 1 বছরের জন্য স্টক মার্কেটে কিংবা ইকুইটি মার্কেটে ইনভেস্ট করতে আসেন তো আপনার 40% চান্স রয়েছে আপনি টাকা লস করবেন। যদি 3 বছরের জন্য আপনি ইনভেস্ট করতে আসেন সেইখানেও 20% চান্স রয়েছে আপনি লস করবেনই করবেন। এবং যদি 5 বছরের জন্য আপনি ইনভেস্ট করতে আসেন সেই ক্ষেত্রেও কিন্তু 5% চান্স রয়েছে আপনি লস করবেনই করবেন। কিন্তু 5 বছরের বেশি অর্থাৎ 6 বছর কিংবা 7 বছরের জন্য আপনি যদি ইকুইটি মার্কেটে ইনভেস্ট করেন তো সেই ক্ষেত্রে আপনার লস হওয়ার চান্স কিন্তু পুরোপুরি 0%। হ্যাঁ, 5 বছরের বেশি টাইম পিরিয়ড, 6 বছর কিংবা 7 বছর ধরে আপনি যদি ইনভেস্ট করেন, কন্টিনিউ করতে থাকেন, তাহলে কিন্তু আপনার প্রফিট হবেই হবে, এটা কিন্তু শিওর। আর এই যে আমি এই কথাগুলি বললাম, এগুলি কিন্তু আমার মনের কথা নয়, এইগুলি পারফেক্ট ডেটা অনুযায়ী বললাম। দ্বিতীয় ভুল, ফান্ড সিলেকশন। হ্যাঁ, বেশিরভাগ মানুষই Mutual Fund-এ ইনভেস্ট করার সময় ফান্ড সিলেকশন করেন কিন্তু একে অপরকে ফলো করে, হয় কোনো বন্ধুকে ফলো করে, নয় কোনো আত্মীয় স্বজনকে ফলো করে, কিংবা পাশের বাড়ির দাদাকে ফলো করে, কিংবা আমার মতো কোনো একজন ইউটিউবার যে কোনো একটা ফান্ডের নাম বলে দিল সেই ফান্ড দেখে। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি কি দেখছেন? আপনিও তো এই সেম জিনিসটাই করেন। আপনার কোনো বন্ধু যেই ফান্ডে ইনভেস্ট করছে আপনিও সেই ফান্ডে করেন, কিংবা আপনার কোনো আত্মীয় যেই ফান্ডে ইনভেস্ট করছে আপনিও সেই ফান্ডেই করেন, কিংবা আমার মতো কোনো একজন বলে দিল এই ফান্ডটা বেস্ট, আপনি সেই ফান্ডে ইনভেস্ট করেন। সত্যি তো এটা? দেখুন, এটা কিন্তু সম্পূর্ণরূপে ভুল। আমার জন্য যেই ফান্ডটি বেস্ট সেটা কিন্তু আপনার জন্য বেস্ট নাও হতে পারে। কখনোই কিন্তু প্রত্যেকটা মানুষের জন্য প্রত্যেকটা ফান্ড বেস্ট নয়।
আমি কোনো একটা স্মল ক্যাপ ফান্ডে ইনভেস্ট করছি, সেই ফান্ডের পেছনে আমার কোনো একটা লজিক আছে, আমার কোনো গোল আছে যে এই ফান্ডে আমি ইনভেস্ট করছি এত বছরের জন্য, 20 বছরের জন্য, 25 বছরের জন্য। এই ফান্ড থেকে যেই টাকাটি আসবে সেটা নিয়ে আমি একটা কাজ করব। আর আমার বয়স এখন মাত্র 25 বছর। আপনিও যদি আমার দেখা দেখি সেম ফান্ডে ইনভেস্ট করেন, সেটা কিন্তু সম্পূর্ণ ভুল। কেননা আমি কেন ওই ফান্ডে ইনভেস্ট করছি সেটা তো আর আপনি জানেন না। ওই ফান্ডে ইনভেস্ট করার পেছনে কি কি কারণগুলো আমার রয়েছে সেটা আপনি জানেন না। আপনার বয়স আমার বয়স সেম নয়, তাহলে আমার জন্য যেই ফান্ডটা বেস্ট সেই ফান্ডটা আপনার জন্য বেস্ট হবে কিভাবে? আমরা ডাক্তারের কাছে গেলে ডাক্তাররাও দেখবেন 5 বছরের বাচ্চাকে এক ধরনের মেডিসিন দেয়, 10 বছরের বাচ্চাকে অন্যরকম দেয়, 25 বছরের যুবককে একরকম দেয়, 40 বছরের ব্যক্তিকে একরকম দেয়, আর 60 বছরের বৃদ্ধকে একরকম দেয়। তো ডাক্তাররাও কিন্তু ওষুধ দেওয়ার সময় জানে যে কার জন্য কোন ওষুধটা বেস্ট কিংবা কার জন্য কোন পাওয়ারের ওষুধটা বেস্ট। কিন্তু mutual fund সিলেক্ট করার সময় আমরা এই জিনিসটাই ভুলে যাই যে আমার জন্য ওই ফান্ডটা বেস্ট নয়, আমার বন্ধুর জন্য যেই ফান্ডটা বেস্ট সেটা আমার জন্য বেস্ট নয়। আর এই ছোট্ট ভুলটাই কিন্তু আমাদেরকে লসের দিকে এগিয়ে নিয়ে যায়। 3 নম্বর ভুল, রং এক্সপেকটেশন। হ্যাঁ, এখন যত মানুষ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছে তাদের মধ্যে কিন্তু 90% মানুষ 2020 সালের পর থেকেই SIP শুরু করেছে। এটা আমার কথা নয়, এটা সেবির রিপোর্ট। 2020 সালের পর থেকে, করোনার পর থেকে 21-22 সালে মিউচুয়াল ফান্ডের ক্রেজ এত বেশি এসেছে, মানুষ মিউচুয়াল ফান্ডে বেশি ইনভেস্ট করছে। তো যেই মানুষগুলি 2020 সালের পরে এসেছে তারা কিন্তু কোনো এখনো বিয়ার রান মার্কেটে দেখেনি, মার্কেটে বড়সড় কোনো ক্র্যাশ একটা দেখেনি। তাই মার্কেটে যারা রিয়ালিটি তারা কিন্তু জানে না। তারা যখনই নিজেদের মোবাইল ফোনে অ্যাপস ওপেন করে, সেটা গ্রো হোক, জিরোধা হোক, অ্যাঞ্জেল ওয়ান হোক কিংবা অন্য কিছু হোক, যখনই তারা ওপেন করে এবং mutual fund সেকশনে যায়, তারা প্রথমেই দেখতে পায় 4 থেকে 5টা ফান্ডের নাম, যেই ফান্ডগুলি বেস্ট রিটার্ন দিয়েছে। কোনো ফান্ড 25% CAGR, কোনো ফান্ডে 30% CAGR, আবার কোনো কোনো ফান্ডে 35% CAGR। আর তারা এইটা দেখে নিজেরা ক্যালকুলেশন করে নেয় যে এত টাকার আমার SIP 10 বছরের জন্য করব, এত পার্সেন্ট রিটার্ন আমি পেয়ে যাব। ব্যাস, কতই না খুশি হয়ে যায় তারা যে 2 বছর অন্তর 3 বছর অন্তর আমার টাকা ডবল হয়ে যাবে। কিন্তু এটা রিয়েলিটি নয়। 2021 সাল থেকে 2025 সাল পর্যন্ত মার্কেট একভাবে ওপরেই গিয়েছে। মার্কেটে কিন্তু কোনো কারেকশন আসেনি, বড়সড় কারেকশন আসেনি, ছোট একটা এসেছিল কিন্তু বড় কারেকশন আসেনি। তাই প্রত্যেকটা ফান্ডের রিটার্ন এখনো আকাশ চুম্বি দেখায় যে এত পার্সেন্ট রিটার্ন। এটা কিন্তু রিয়েলিটি নয়। বাস্তবে অত পার্সেন্ট রিটার্ন দেওয়া কিন্তু কোনো mutual fund হাউসের পক্ষেই সম্ভব নয়। তাই শুধুমাত্র রিটার্ন দেখে mutual fund সিলেক্ট করা কখনোই উচিত নয়। এটাও কিন্তু আমাদেরকে লসের দিকেই ঠেলে দেবে।
সবসময় আমাদেরকে মনে রাখতে হবে Mutual Fund-এ ইনভেস্ট করছি মানে আমাদের মোটামুটি এক্সপেকটেশন হওয়া উচিত 12 থেকে 15%। হ্যাঁ, এটা জাস্টিফাইড, কিন্তু 30%, 35% সেটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এখন দেখাচ্ছে, কিন্তু মার্কেটে কোনো একটা বড়সড় ক্র্যাশ চলে আসলে ওটা কিন্তু ওই 12% কিংবা 15%-ই চলে আসবে। তাই ফান্ড সিলেকশন করার আগে অবশ্যই এটা ভেবে রাখুন যে ওই ফান্ড থেকে আপনি 12 থেকে 15% রিটার্নই পাবেন। নইলে কি হবে, আপনি 30% এক্সপেকটেশন নিয়ে Mutual Fund-এ ইনভেস্ট করে দিলেন, 5 বছর পর দেখতে পেলেন হয়তো ওই ফান্ড আপনাকে 12% দিচ্ছে, 15% দিচ্ছে, তখন কিন্তু আপনি হতাশ হবেন। তাই অতটা এক্সপেকটেশন না রেখে মাত্র 12 থেকে 15% রিটার্ন মেনে চলুন। যাই হোক, ভুলগুলি নিয়ে অনেক তো বললাম, কিন্তু এরপর বলি সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, আপনি কিভাবে এই ভুলগুলি থেকে সতর্ক হয়ে থাকতে পারবেন। স্টেপ 1, নিজের গোল অনুযায়ী টাইম ফ্রেম ফিক্স করুন। নিজেকে আগে প্রশ্ন করুন, হ্যাঁ, ইনভেস্ট করার আগে নিজেকে আগে প্রশ্ন করুন যে আপনি কত বছরের জন্য ইনভেস্ট করতে পারবেন এবং আপনি কত বছরের জন্য সত্যি সত্যি ইনভেস্ট করবেন। সেই অনুযায়ী আপনি অ্যাসেট ক্লাস ডিসাইড করুন। দেখুন, ইনভেস্ট করার মানে কিন্তু এই নয় যে আপনাকে শুধুমাত্র Mutual Fund-এ ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করার জন্য আমাদের কাছে অনেক অপশন রয়েছে। আপনি যদি 1 মাস থেকে 1 বছরের জন্য ইনভেস্ট করতে চান, সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট হতে পারে লিকুইড mutual fund. আপনি যদি 1 বছর থেকে 3 বছরের মধ্যে ইনভেস্ট করতে চান, তো আপনার জন্য বেস্ট হতে পারে কর্পোরেট বন্ডস। আর আপনি যদি 5 থেকে 10 বছরের জন্য ইনভেস্ট করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার জন্য বেস্ট হতে পারে ইকুইটি mutual fund. তখন আপনি large cap, mid cap, flexi cap, small cap, তখন এইগুলো নিয়ে ভাবুন। যদি 5 বছরের চেয়ে বেশি টাইমের জন্য আপনি ইনভেস্ট করতে চান তবেই, নইলে কিন্তু এই large cap, flexi cap, small cap এসব নিয়ে ভাবার কোনো দরকার নেই আপনার, কেননা আপনার জন্য ইকুইটি mutual fund নয়। স্টেপ 2, মার্কেট ডাউন হলে ভুল করেও নিজের SIP বন্ধ করবেন না। দেখুন, মার্কেট ডাউন হয়েছে মানে কি, অনেকেই ভাবে মার্কেট ডাউন হয়ে গেছে মানে এটা বিক্রি করে দেওয়ার সময়, কিন্তু আমি বলি না, কখনোই নয়। মার্কেট ডাউন হয়েছে মানে এটাই হলো বেস্ট টাইম ইনভেস্ট করার, কেননা এই সময়ে আমরা বেশি টাকা ইনভেস্ট করতে পারবো আর ভালো একটা প্রফিটও পেতে পারবো। কেননা এই সময়তে আমরা কিন্তু ইউনিট খুব কম দামে কিনতে পারবো এবং মার্কেট যখন বাড়বে পরবর্তীকালে তখন ওই ইউনিটকে বেচে আমরা ভালো একটা রিটার্নও কিন্তু আনতে পারবো। তাই মার্কেট ডাউন হলে নিজের মন খারাপ না করে নিজে এনজয় করুন যে আপনি একটা ভালো সুযোগ পেয়েছেন ইনভেস্ট করার জন্য। দেখুন, মার্কেট ডাউন হলে আমি কি ভাবি, মার্কেট যদি 10% ডাউন হয় সেই ক্ষেত্রে আমি ভাবি এটা আমার কাছে একটা বোনাস পাওয়ার মতো। মার্কেট যদি 20% ডাউন হয় আমি তখন বলি এটা হলো গোল্ডেন সুযোগ। আর মার্কেট যদি 30% ডাউন হয় তখন আমি বলি এটা আমাদের কাছে ডায়মন্ড সুযোগ।
এই সুযোগ বারবার আমাদের কাছে আসে না। তাই যদি আপনিও এই সুযোগ পেয়ে থাকেন, সেই সুযোগটিকে অবশ্যই কাজে লাগাবেন। স্টেপ 3, ডেলি মার্কেট দেখা বন্ধ করুন। হ্যাঁ, আমি আবার এটাও বলে থাকি, যদি আপনি পারেন, হ্যাঁ যদি আপনি পারেন, আপনার ইনভেস্টমেন্ট শুরু হবার পর কিংবা আপনার SIP শুরু হবার পর আপনি যেই অ্যাপসের মাধ্যমে mutual Fund-এ ইনভেস্ট করছেন, যদি পারেন সেই অ্যাপসটিকেই মোবাইল থেকে ডিলিট করে দিন। কেননা আমরা যদি প্রত্যেক দিন মার্কেটে ওঠানামা দেখি, মার্কেটে কারেকশান দেখি, বুল রান দেখি, বিয়ার রান দেখি, তখন কিন্তু আমরা প্যানিক করবোই করব। কেন? কারণ আমরা মানুষ, আমরা ইমোশন কন্ট্রোল করতে পারি না, আমরা ইমোশনাল হয়ে যাই। তাই যদি আমরা একবার দেখতে পেয়ে যাই যে আমাদের পোর্টফোলিও ডাউন হয়ে গিয়েছে, আমাদের পোর্টফোলিও রেড হয়ে গিয়েছে, তখন আমরা প্যানিক করব। আর হতেই পারে ইমোশনালি হয়ে আমরা ভুলভাল ডিসিশন নিয়ে নিই, হয়তো mutual fund বিক্রি করে দিলাম। সেই জন্যই বললাম, যদি পারেন প্রত্যেক দিন মার্কেট দেখা বন্ধ করুন, নইলে ওই অ্যাপসটিকেই নিজের মোবাইল থেকে ডিলিট করে দিন। সব থেকে বেস্ট এটাই, অর্থাৎ না থাকবে বাঁশ আর না বাজবে বাঁশি। যাই হোক, Mutual Fund-এর ভুল এবং তার সমাধান সমস্ত কিছুই বললাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো আমার জন্য অবশ্যই একটা লাইক করে দিন এবং পরের ভিডিওতে আমি বলবো 2026 সালের জন্য কোন সেক্টরগুলি বেস্ট বা কোন 5টা সেক্টর সবথেকে ভালো পারফরমেন্স করবে 2026 সালে। সেই ভিডিওটি পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে রাখুন, যাতে আপনি সঠিক টাইমে ওই ভিডিওর নোটিফিকেশন পান এবং 2026 সালে ভালোভাবে ইনভেস্ট করে ভালো একটা রিটার্ন আপনি পান। আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।